একটা পারফেক্ট কেক বানাতে গিয়ে মানুষ কত ডিম চিনি না নষ্ট করে, আমার নিজের ধরনেই আমি বুঝতে পেরেছি। একটা পারফেক্ট কেক বানানোর জন্য আমি কত কত রেসিপি ফলো করেছি আর কত জিনিসপত্র নষ্ট করলাম। আসসালামু আলাইকুম, welcome to my channel food corner B D. আপনারা যদি এমন মজাদার এবং এত সুন্দর সুন্দর কেক সহজেই বানাতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করতে পারেন, কারণ আমার চ্যানেলে আমি সব বিজনেসের রেসিপিগুলো শেয়ার করে থাকি। আমি চাই আমি যেমন কেক বানানোর আগে অনেক অনেক রেসিপি খুঁজে পারফেক্ট রেসিপি পেতাম না, হতাশ হতাম এবং অনেক ডিম চিনি এবং উপকরণ নষ্ট করতাম, এমনটা যেন আপনাদের সাথে না হয় এই জন্য আমি একদম পারফেক্ট রেসিপিগুলোই আমার চ্যানেলে শেয়ার করি, যাতে করে আপনারা খুব সহজেই কেক বানাতে পারেন। তো কথা বলতে বলতে দেখতেই পেলেন আমার কেকটা কত বেশি সুন্দর হয়েছে। আর এই চকলেট স্পঞ্জ কেকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকে এই ভিডিওতে রেসিপিটা শেয়ার করছি না, এই ভিডিওতে দেখতে পাবেন সুন্দর একটি ডেকোরেশন। তো চকলেট স্পঞ্জ কেকটাকে আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। প্রথম ভাগটা আমি কেক বোর্ডের উপর দিয়ে দিলাম, আর দেখতেই পেলেন আমি একটা পাতলা করে চকলেট গানাশ বানিয়ে নিয়েছি। আর এই চকলেট গানাশটা আমি ইউজ করব কেকের প্রতিটা লেয়ারে। তো আজকের কেকটা ডেকোরেশন করার জন্য আমি চকলেট ক্রিমও বানিয়ে নিয়েছি, আর এই চকলেট ক্রিমের রেসিপিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। কেকের প্রতিটা লেয়ারে আমি দিয়ে দিয়েছি চকলেট গানাশ, তারপর দিয়েছি চকলেট ক্রিম, আবারও ক্রিমটার উপরে আরও একটা চকলেট গানাশের লেয়ার দিয়েছি। এতে করে কিন্তু চকলেট কেকটা খেতে অনেক বেশি মজার হবে। এভাবে করে প্রতিটা লেয়ারে কেকের উপর এবং ক্রিমের উপর যদি আপনারা চকলেট গানাশ দিয়ে কেকটা ডেকোরেশন করেন, খেতে এত বেশি ভালো লাগবে যেটা না খেলে আসলে বোঝা সম্ভব না। তো চেষ্টা করবেন চকলেট কেকে বেশি পরিমাণের চকলেট ইউজ করতে। তো কেকটাকে আমি প্রথমে সামান্য পরিমাণ ক্রিম দিয়ে কোট করে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখেছিলাম। এখন আমি সাদা ক্রিম দিয়ে পুরো কেকটাকে কাভার করে নিব। কেকটা যেহেতু একটু কালারফুল হবে তাই ওপরে কিন্তু চকলেট ক্রিম ইউজ করা যাবে না। যেহেতু কাস্টমার ডিজাইন সিলেক্ট করে দিয়েছিলেন, তো আমি চেষ্টা করেছি কাস্টমারের দেওয়ার ডিজাইন অনুযায়ী কেকটাকে ডেকোরেশন করতে। পুরো কেকটা আমি হোয়াইট কালারের ক্রিম দিয়ে কাভার করে নিয়েছি। আর উপর ভাগটাতে আমি একটা লাভ শেপ এঁকে নিব। তো গোলাপি রঙের ক্রিম দিয়ে আমি কেকের উপর লাভটা এঁকে নিচ্ছি এবং ভিতরের অংশটা পুরোটাই গোলাপি হবে, তার জন্য আমি পাইপিং ব্যাগে থাকা ক্রিমটা একটু দিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা পেলেট নাইফের সাহায্যে একটু সমান করে দিচ্ছি, তবে পুরোপুরি সমান করব না, ডিজাইনটা একটু এবড়ো থেবড়ো থাকবে। তো যারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। যদি না করে থাকেন আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট আমাকে একটা নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন। তো দেখুন, কথা বলতে বলতে আমি কিন্তু উপর অংশে লেখাটাও লিখে নিয়েছি। কাস্টমার বলেছিল এভাবে যেন লিখে দিই, তো আমি পাইপিং ব্যাগে একটু গানাশ নিয়ে এভাবে লিখেছি।
এখন আমি ডিজাইনটা করার জন্য কিছু গোলাপ তৈরি করে নিচ্ছি। একটা রোজ স্ট্যান্ড নিয়ে নিলাম আর স্ট্যান্ডের উপর একটা রোজ নজেল দিয়ে ছোট ছোট করে গোলাপ তৈরি করে নিচ্ছি। আমার চ্যানেলে শুধুমাত্র গোলাপ তৈরি করার ভিডিও আছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন খুব সহজে এবং কিছু সাধারণ টেকনিক ফলো করে আপনারা বিভিন্ন ধরনের গোলাপ তৈরি করতে পারবেন। তো এখানেও দেখুন কিভাবে আমি গোলাপগুলো তৈরি করছি। যে কোনো ধরনের রোজ নজেল দিয়েই কিন্তু আপনারা গোলাপ তৈরি করতে পারেন। তো বেশিরভাগ সময় আমি কেকে যদি গোলাপের ডিজাইন থাকে আমি এই নজেলটা দিয়েই গোলাপগুলো বানানোর চেষ্টা করি। আমার কাছে এই নজেলটা অনেক বেশি ভালো লাগে। তো প্রথম গোলাপটা আমি কেকের উপর সেট করে নিলাম। এভাবে করে আরও কিছু গোলাপ তৈরি করে নিব। তো অনেকেই ভাবেন চকলেট কেক শুধুমাত্র চকলেট কালারই হবে কিংবা চকলেট গানাশ দিয়ে ডেকোরেশন করতে হবে। আসলে এমনটা না, যে কোনো ফ্লেভার কেক আপনি যে কোনোভাবেই ডেকোরেশন করতে পারেন। ভ্যানিলা কেকও কিন্তু চকলেট গানাশ দিয়ে ডেকোরেশন করা যায়। তো অনেকে যারা আমার কাছে কেক অর্ডার করেন তারা আসলে বুঝতে পারেন না কিভাবে আসলে ডেকোরেশনটা করতে হয় কিংবা চকলেট কেকে অন্য কোনো ডিজাইন করা যাবে কিনা, তারা আমাকে প্রশ্ন করে প্রায় সময়। তো আমি সুন্দরভাবে তাদেরকে বুঝিয়ে বলে দিই চকলেট কেকেও যে কোনো ধরনের ডিজাইন আপনারা চাইলে করে নিতে পারবেন। এভাবে আমি প্রতিটা কাস্টমারকে খুব সুন্দরভাবে সাজেস্ট করি। তো দেখুন আমি ছোট করে আরও একটা গোলাপ তৈরি করে নিয়েছি আর কেকটার উপর সেট করে দিচ্ছি। এই গোলাপগুলো চাইলে আপনারা সাথে সাথে কেকের উপর বসাতে পারেন, আবার চাইলে আপনারা একটা কাগজের উপর গোলাপগুলো দিয়ে আপনারা ডিপ ফ্রিজে কিছুক্ষণের জন্য রাখতে পারেন, তখন ফুলটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আপনারা চাইলে হাতের সাহায্যেও কেকের উপর বসাতে পারবেন। তো আমি বেশিরভাগ সময় এভাবে ইনস্ট্যান্টই গোলাপগুলো কেকের উপর সেট করে নিই। তো নিচের সাইডটাতেও আমি দুইটা গোলাপ দিয়ে দিচ্ছি। তো এই কেকের ডিজাইনটা কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছিল, তো ভালো লাগা থেকে আপনাদের সাথে শেয়ার করা। একটা পাতার নজেল দিয়ে আমি গোলাপের সাইডে পাতা তৈরি করে নিচ্ছি। আর এই পাতাটা কিন্তু আপনারা চাইলে পাইপিং ব্যাগ কেটেও দিতে পারেন, আবার নজেলের সাহায্যেও দিতে পারেন। পাইপিং ব্যাগ দিয়েও কিন্তু খুব সুন্দর করে পাতা তৈরি করা যায়। তো আমি ফুলের ফাঁকা অংশগুলোতে পাতা দিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো মোটামুটি কেকটা ডেকোরেশন করা শেষ, কিন্তু কিছু সুগার বল দিয়ে দিব, এতে করে কেকটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। যে কোনো কেকের উপরে আপনি যদি সুগার বল দিয়ে ডেকোরেশন করেন কেকটা দেখতে কিন্তু অনেক বেশি গর্জিয়াস দেখায়। তো আমি চারপাশে সুগার বলগুলো দিয়ে দিলাম। তো আমার কেকটা রেডি। আজকের মতো এ পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবাই অনেক বেশি ভালো থাকবেন।